মঙ্গলবার সাত সকালেই আসানসোলের জিটি রোড ভগৎ সিং মোড়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক অটোচালকের। অটোয় থাকা এক যাত্রী গুরুতর আহতও হয়েছে, তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করানোও হয়েছে। ঘটনার সম্পর্কে জানা যায় যে মঙ্গলবার তেসরা ডিসেম্বর সকাল সাতটা নাগাদ মর্মান্তিক এই ঘটনা ঘটেছে আসানসোল জিটি রোডের উপর ভগৎ সিং মোড়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মনোজ সিনেমা হল সংলগ্ন কুমারপুরের বাসিন্দা অটোচালক মোহাম্মদ নিসার খান অন্যান্য দিনের মতোই এদিন বাড়ি থেকে অটো নিয়ে বের হন। পথে কুমারপুর থেকে এক যাত্রীকে নিয়ে আসানসোল স্টেশনে পৌঁছানোর জন্য রওনা দেন। ভগৎ সিং মোড়ের কাছে দ্রুতগতির একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তার অটোয় ধাক্কা মারে, তাতেই অটোটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে উল্টে যায়। এই ঘটনায় অটোচালক নিসার খান ও অটোর যাত্রী গুরুতর আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ এবং আসানসোল দক্ষিণ থানার পুলিশ ওই ট্রাফিক গার্ড তাদের উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যান। জেলা হাসপাতালের এমার্জেন্সি বিভাগের চিকিৎসক অটোচালক মোহাম্মদ নিসার খানকে মৃত বলে জানান। অটোতে ভ্রমণকারী একজন ব্যক্তি গুরুতর আহত হয়েছে, তাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুরুতর আহত যাত্রীর চিকিৎসা চলছে, যদিও দুর্ঘটনাগ্রস্ত ট্রাক সহ চালক পলাতক। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
स्टेशन से आता रहा। देख उधर में।
बोल तो रहा उधर स्टेशन।
जा रहा था क्या?
निकले थे, गाड़ी कोई ट्रक वाला मारा है, हम लोग तो देखे नहीं है, और कोई ट्रक वाला मार के गया है। हम लोग खबर मिला कि एक्सीडेंट हुआ तो हम लोग आए। गाड़ी वाला पकड़ाया नहीं, ड्राइवर स्पॉट डेथ किया, गाड़ी वाला पकड़ाया नहीं है।
कहाँ का रहने वाला है ड्राइवर?
ये मनोज कुमारपुर के रहने वाले हैं,
क्या नाम था उनका? क्या नाम था उनका?
निसार खान।